গত 13ই নভেম্বর নৈহাটিতে উপনির্বাচন চলাকালীন ভাটপাড়ায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা অশোক সাউয়ের। তৃণমূল নেতা খুনের ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তত্ত্ব খাড়া করেছে বিজেপি। সরব হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংহ। টেনে এনেছিলেন লোহার রডের চুরির প্রসঙ্গ। জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যামকে লোহা চোর বলে দোষারোপ করে বিস্ফোরক অভিযোগ করেছিলেন অর্জুন সিং। এবার তাকেই সাইকো কিলার হিসেবে পাল্টা তোপ দাগলেন জগদ্দলের বিধায়ক Somnath Shyam।
JJI jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়া জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে, সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায় দোকানে, নাম করা চায় দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। 2 বছর 1.5 বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভৌমিক আশীর্বাদ নিয়ে। পার্থভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থভৌমিক কাছে পৌঁছায়, পার্থভৌমিক ওখান দিয়ে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটে। ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে, ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে যায়।
কি কোন মুকুল মার্ডার হওয়ার পরে যখন থেকে তারা অর্জুন ঘনিষ্ঠ হয় এবং অর্জুনের মজদুর ভবনে বাসভবনে তারা যে আশ্রয় নেয়, তারপরেই মুকুলের মার্ডার হয়, তারপরেই বিকি যাদবের মার্ডার হয়। আপনাদের মিডিয়ার সামনে আমি এটা প্রমাণ করে দিয়েছি যে পঙ্কজের সাথে পাপ্পু সিং উর্ফ সঞ্জিত সিং অর্জুনের ভাইপো পঙ্কজের সঙ্গে জড়িত, এটা প্রমাণ করে দিয়েছি। তাহলে সেই প্রমাণ করে দেওয়ার পরে এই ঘনিষ্ঠতার কোনো রকম কোনো কথা ওঠে না। খুনটা পঙ্কজ করিয়েছে এবং পঙ্কজের সঙ্গে ওভার টেলিফোন পাপ্পু সিং এর কথাবার্তা ছিল। পঙ্কজ মেঘনা জুটমিলের কুলি লাইন থেকে বেরিয়েছে বিকি যাদবের কেসে। তাহলে এটা প্রমাণিত যে পঙ্কজ অ্যান্ড টিম এবং যারা পঙ্কজের সাথে থাকে তারা সবাই অর্জুন ঘনিষ্ঠ। মুকুল মার্ডার হওয়ার পর থেকে তারা অর্জুনের কাছেই থাকে। তারা আগে কোনো বড় ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল না। অর্জুনের এটা পেশা, খুন করানো, খুন করা, এটা হচ্ছে ওর পেশা। সে বিকাশ বোসের মার্ডার কেস থেকে এটা দেখা যাচ্ছে, এটা ওর পেশা, because he is a psycho killer. খুন করা না হলে বা খুনের রক্ত না দেখলে ও ঠিক থাকতে পারে না।